বন্ধুরা, সবাইকে গিটার ও গান চ্যানেলে স্বাগতম। এর আগে আমরা 12 নম্বর লেসনে দেখিয়েছি একটি ফিঙ্গার এক্সারসাইজ। আজকে 13 নম্বর লেসন। 13 নম্বর লেসনের ফিঙ্গার এক্সারসাইজের প্যাটার্নটি হচ্ছে 3 2 3 2 1 4, অর্থাৎ 3 2 1 4 3 2 1 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4। আমরা প্র্যাকটিসটি করার সময় খুবই আস্তে আস্তে প্র্যাকটিস করব এবং সেই ক্ষেত্রে আমি আস্তে আস্তে প্র্যাকটিসের নিয়মটি দেখাচ্ছি। আমরা 1 নম্বর থেকে 6 নম্বর স্ট্রিং পর্যন্ত উঠে আসব। 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4 3 2 1 4। সবাইকে ধন্যবাদ।